তো বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে তোমরা সামনে একটা নতুন একটা ভিডিও তুলে ধরতেছি। আগে তো তোমরা শর্ট ভিডিও দেখে বুঝছিলেছো এটা কি ভিডিও হইতে যেতেছে, যেটা আমরা মনে করো ছোটোবেলায়, হ্যাঁ, যে সময় ক্লাস টু থ্রিতে পড়তাম ওই সময় এরকমভাবে দিন কাটাইতাম। তো আজকে আবার একটা সুযোগ পাইছি, কাকু কইতেছে চল আমার ক্ষেতের মধ্যে মাছ ধরবি। ছোট্ট একটা খাড়ি আছে, যারা গ্রামে গঞ্জে থাকো তারা অবশ্যই চিনো খাড়ি কি এরকম। তো ক্ষেতের মধ্যে এত ইয়ে না, গভীর না, ছোট্ট একটা খাড়ি। তো এটার মধ্যে গেছি আমি, বাড়ির সাথে আরেকটা কাকু, রামু কাকু, দুজন মিললা বাস কচুরি বানান দিয়ে বান দিয়ে দেখতেছো না তোমরা কীভাবে বল দিয়ে আর কি চারি চারি দিয়ে একদম জল খিচ্ছে লেতেছি যতটুকু পারি। তো মানে কিটা কইতাম, অনেক বছর পরে জিনিসটা ভালোই লাগতেছে। কত ছোটোবেলার দিনটি মনে আছে আর কি। আগে ভাই তারার সাথে যাইতাম, আমারও তো মাছ ধরার এক্সপিরিয়েন্স নেই, ভাই তারার অনেক এক্সপিরিয়েন্স আছে। ভাই তারা ধরতো, আমি সাইডে থাকতাম, একটু তারা লোক হেল্প করতাম। তো এই প্রথম আমি এত মাছ ধরছি, হ্যাঁ, ছোটোবেলা তো বেশি ধরতে পারছি না, দেখো না ওখানে হাতে থেকে সুইটটা দিতেছে। তারপর কাকু ট্রাই করছি, কাকু কইতাছে ধর পারবি, ধরছি। মানে মনে একটা খুব আনন্দ লাগতেছে। ছোটোবেলায় যাই ধরছি এত একটা ঠিক মনেও নেই, কিন্তু অক্ষণে ভালোই লাগতেছে এত বছর পরে। আমি কিন্তু খুব ভয় পাই এই খাড়ি মাড়ি মাছ টাছ ধরতে গেলে না, আগেও ভয় পাইতাম, অক্ষণও ভয় পাই, কারণ অনেক সাপ টাপ থাকে। ঘটনা তো এরকম হয়েছে, হ্যাঁ হয়েছে না এরকম না, আগে হয়েছে। ভাই তারা তো সাপ টাপ কোনো ভয় পায় না, সাপ ধরলে তারে মাছ যে কোনো মাছই ধরতে পারে ভাই তারা। আমি দেখো না পুরোটা জল একদম খালি করে লেছি দুইজনে মিললা, তারপর মাছ ধরতেছি। এত একটা মাছ পাইছি না অবশ্য, তো দেখাবো তোমরা ভিডিওটা কতটি মাছ পাইছি। তারপরে দেখো না এদিকে ছোট্ট বনুরা, এই যে কাকুর মেয়েটা মামন, তাই ভিডিও করতেছে, আর এই আঙুল দেখাচ্ছে সুদ্ধা ওইদিকে মাছ এদিকে মাছ, মানে আমারে মাছ দেখাচ্ছে, কিন্তু আমি তো এত একটা মাছ ধরতে পারতেছি না। তোমরা অবশ্যই কমেন্ট করো কে কে মাছ ধরতে ভালোবাসো এরকম কাদামাটির মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে একটা সাপও আসলো, এই ভিডিওটা করছে না দেয়, হঠাৎ করে আমি পানাডি আলগে দিছি, বলে কচুরি পানাডি আলগে দিছি, দেখি তা সাপ। আমি তো মাগো মাগো করে চিল্লাই উঠে গেছি। হঠাৎ একটা সাপ আয় ফেললে অসুবিধা না। তো এদিকে আর একটা সাপ দেওয়া কাকু ধরছে, তা আমারও কাছে তুই ধর, আমি কি না না আমি নেই। তারপর ধরছি একটু, ধরে দেওয়া এই যে ঢিল দিয়ে ফেলা দিছি পুরা। এটা আমরা ছোটোবেলা মাইটটা ফুরা সাপ করতাম। হুম, তারপরে কয়েকটা মাছ পেয়েছি। তারপরে দেখো না সবাই মিল্লা পরিষ্কার টরিষ্কার করতেছি মাছটা, লাঠি মাছ, শিঙি মাছ, কাঁকড়া, হুম পাইছি ভাইয়া, বাস মানে ভালোই লাগছে। মানে সব তো আর মনে করো এত বেশি মাছ পাইছি না যে আমরা মনে করো দুই দিন তিন দিন খাইতে পারবো, কিন্তু অল্প মাছ পাইছি, কিন্তু নিজের কাছে ভালো লাগছে। একটা মানে আগের দিনের একটা সময় কাটাইলাম আবার, এইটাই ভালো লাগিয়েছে আর কি। তো তোমরা অবশ্যই কমেন্ট করো কিন্তু কে কেমন দিন আগে কাটাইছো বা অক্ষণে কাটাইতে চাও, কমেন্ট করো।